অনেক তো আরাম আয়েশ করেছি, আর কত, স্কুল খুলে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটা যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর ভালো না লাগলে নিজের মতো করে স্কিপ করে চলে যাবেন। এই তো আজকে 22 তারিখ, স্কুল খুলে গেল, সে আগের রুটিনে চলে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে আপনাদের ভাইয়াকে রুটি করে দিলাম। রুটি যেহেতু ফ্রোজেন ছিল, তাকে নাস্তা দিয়ে তারপর সে খেয়ে দেয়ে অফিসে চলে গেলে, এর মধ্যে আমি চলে গেলাম এই যে বিছানাগুলো গোছানোর জন্য। তো আসলে আগে তো এই যে কয়েকদিন ধরে যে স্কুল বন্ধ ছিল বা ঈদের ছুটিতে বাড়িতে গেলাম, ভালোই লাগলো, সময় ভালোই কাটতেছিল, একটু অলসতা করে ঘুম থেকে উঠতাম, এটাও ভালো লাগতেছিল। কিন্তু আর কত, এখন আবার আগের রুটিনে চলে যেতে হচ্ছে। এদিকে এই যে ছেলেকে স্কুলে পাঠাবো, সে গোসল করে রেডি হচ্ছে, আর এদিকে আমি এই যে তাকে টিফিনে কি দেবো, তো আমি ফ্রোজেন ইয়ে ছিল, নাগেটস ছিল, তাকে নাগেটস করে দিলাম। আর এদিকে হচ্ছে আমি দুপুরে কি রান্না করব সেটাও নেমে ভিজিয়ে রাখলাম, আর সব হাঁড়ি পাতিল ধুয়ে পানি ঝরানোর জন্য ইয়ে করে দিলাম, উপর করে দিলাম। এদিকে আমার ছেলেটাও রেডি হচ্ছে। তো এখন মাশাআল্লাহ সে নিজে নিজে রেডি হতে পারে, আমার রেডি হওয়া লাগে না। তারপর আজকে কেন জানি আমাকে বলতেছে টাইটা একটু বেঁধে দিবে, আমি তো ভুলে গেলাম। তারপর দেখলাম সে নিজেই করলো, তো আমি নিজে রেডি হয়ে গেলাম, ওকে স্কুলে দিয়ে যেতে হবে। তো এই ফাঁকে আমার আব্বাজানটা এই যে দাঁড়িয়ে আছে গেটের সামনে, এত গরমের মধ্যে তো মাস্ক পরতে বলতেছে স্কুল থেকে, যেহেতু দেশের অবস্থা তেমন একটা ভালো না। তো ওকে স্কুলে দিয়ে এসে আমি আবার এই যে দুপুরে রান্নার আয়োজন করতেছি, ভর্তা করব। আর এদিকে স্কুল থেকে ফেরার পথে চিচিঙ্গা নিয়ে আসলাম। চিচিঙ্গাটা অবশ্য আপনাদের ভাইয়া অত পছন্দ করে না, কিন্তু কী তরকারি কিনবো সবসময় এটাই ভাবি। আর আমার ফ্রিজের অবস্থা দেখেন, নর্মালের অবস্থা, এত ডিম এনেছে আমার জামাইটা। আমার জামাইটা পারলে দেশে থেকে মাটিগুলো নিয়ে আসে, কিন্তু সেটা পারে না। ও হচ্ছে কি মানে ও পোলট্রি ডিম খায় না, ফার্মের ডিম ও টোটালি খায় না। মাঝে মাঝে খায়, ওই যে বাজির সাথে একটু, মানে সকালে রুটির সাথে একটু ভাজি দিলে, ভাজির সাথে একটা ডিম দিয়ে দিলে তখন হয়তো খায়, কিন্তু ওইভাবে কখনো সে যত ইয়ে হোক তাকে কিন্তু আমি ডিম খাওয়াতে পারি না। তো সে যখনই হাতে হাতে দেয় তখন সে নিজের মতো করে ডিম নিয়ে আসে, যতদিন খাওয়া যায়। এবং বাচ্চাদেরকেও চাই সে হাঁসের ডিমটা খাওয়ানোর জন্য। আর এইদিকে এই মেয়েটাকে নিয়ে যে আমি কি করবো, একে তো আমি কোনো ফলই খাওয়াইতে পারি না। ও ফলের মধ্যে শুধু খায় যে মানে কলা, তো আমি দেখতেছি আমটুকু খায় কিনা, তো ওকে আইসক্রিমের লোভ দেখিয়ে আমি আম খাওয়াইতে দিলাম। তো এক দুই পিস খেয়ে কিন্তু খায় নাই। এ ফাঁকে কিন্তু আমি লেবুর শরবত করে নিলাম, যেহেতু ছেলে স্কুল থেকে আসবে তার জন্য একটু লেবু শরবত করে রাখি। বরাবরে আমি এই কাজটা করি, এত গরম পড়তেছে। তো এ ফাঁকে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি। মানে এখন এই 2 ঘন্টার ভিতরে আমাকে যত কাজ আছে, কিছু কাজ তো আমি স্কুলে যাওয়ার আগে করে যাই, আর এই 2 ঘন্টার ভিতরে আমাকে প্রত্যেকটা কাজ সেরে নিতে হয়, না হলে স্কুল থেকে আসলে আসলে হয় না। মেয়েকে খাওয়াইতে হয়, ছেলেকে খাবার দিতে হয়, যদি ছেলে নিজ হাতে খায়, কিন্তু বারবার বলতে হয় খাও খাও। তো আমি ঘরটা মুছে ফার্নিচারগুলো মুছে দিলাম, কারণ এই ফার্নিচারগুলো প্রত্যেক দিন মুছে, আল্লাহর দিন একটা দিনও বাদ যায় না ফার্নিচার মুছে। তারপরে কেন যে এত বালি আসে, পাঁচতলায় থাকি, তারপরে কেন এত বালি বুঝতেছি না, প্রত্যেক দিন এগুলো মোছাই লাগে।
তো এই যে আমি স্কুলে যাওয়ার আগে একটু ভিডিও ধারণ করলাম, এই যে ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আসলে স্কুল থেকে এসে যদি মানে ঘর এলোমেলো থাকে, আমার ছেলেরও কেন জানি পছন্দ হয় না, সেও এখন তার মায়ের মতো হয়ে গেছে যে সব পিটপাট পছন্দ করে। আর এই যে আমার টেবিলের উপরে কম্বল দেখছেন, ছেলের টেবিলের উপরে এই কম্বলগুলা কথা আর কি বলবো। আর এখানে যে গোসলটা সেরে নিলাম, কাপড়গুলো এখন আর রোদে দিতে পারলাম না, যেহেতু আমার সময় নেই, আমি বের হয়ে যেতে হবে। আর আমার এই যে বাথরুম ঘরে যেখানে কম্বলটা রাখলাম, ওইখানে কি উলি ধরেছে বুঝছেন, শহরের বাড়িতে উলি, এটা কি ভাবা যায়? এই সমস্যাটা আরও 2-3 বছর আগেও ছিল, পরে এটা সমাধান করলাম। ওই যে যখন ওরা বিল্ডিংয়ে কাজ করছে, একটা বাঁশের টুকরা রেখে দিয়েছিল, ওই টুকরা থেকে কিন্তু উলি বাসা বাঁধছে। কিন্তু এখন আমি পরে কেরোসিন তেল দিয়ে এটাকে আপনাদের ভাইয়া গরম পানি দিয়ে কোনোভাবে ইয়ে করলো। এখন হঠাৎ করে দেখি ট্রলি লাড়তে গিয়ে দেখি যে মানে ওই জায়গাটায় হচ্ছে মানে উলি বাসা বাঁধছে। তো এখন এই কম্বলগুলো নেমে ফেললাম, এত দামি দামি কম্বলগুলো যদি নষ্ট হয়ে যায়, বাবা গরিব মানুষ, একবার একটা জিনিস জড়ালে পরে আর গড়াইতে কষ্ট হয়, এই জন্য এগুলো নামিয়ে রাখলাম। আপনাদের ভাই ইনশাল্লাহ শুক্রবারে বলতেছে আমি দেখবো যে কোথায় বাসা বাঁধছে। তো এই ফাঁকে এই যে আমি আমার রুমটাও শেয়ার করতেছি আপনাদের সাথে। তো আমার রুমটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। এই ফাঁকে মেয়েকে রেডি করাচ্ছি, ওই যে দেখেন আমার এখন এই বাথরুমের উপরে এটা খোলাই রাখতেছি, এত উলি ওইখানে বাসা বাঁধছে। কিন্তু প্রতিদিনই কিন্তু আমি ট্রাই করে দেখতাম, মানে সরি, খুলে দেখতাম যে মানে এখানে উলি কি আছে। ওই যে 2-3 বছর আগে যে একটা সমস্যায় ভুগছিলাম, সেই থেকে ওই চিন্তাটা সবসময় মাথায় কাজ করতো, উলি বাসা বাঁধছে কিনা, কিন্তু যে চিন্তা করছিলাম সেটাই হয়ে গেল। তো এখন কীভাবে সমাধান করা আমি জানি না, আবার হয়তো কেরোসিন তেল বা গরম পানি দিয়ে ইয়ে করবে। তো এই যে দেখেন আমার ঘরও গোছানো শেষ, এদিকে আমরা মা মেয়ে রেডি স্কুলে যাওয়ার জন্য। মেয়ে তো অনেক খুশি। দেখেন আমি আয়না দেখি ঠিক আছে, আমার আয়নাতে আমাকে দেখা যায় না, কারণ আয়নাতে সবসময় ওনার হাত থেকে আয়নাটা ময়লা হয়ে থাকে। আর এই যে আমরা রিক্সার জন্য ছেলেকে নিয়ে নিলাম, রিক্সার জন্য ওয়েট করতেছি, এই গরমের মধ্যে দাঁড়িয়ে আছি, একটা রিক্সাও পাচ্ছি না, অবশেষে একটা রিক্সা পেলাম। তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো ওরা ওই যে বাসায় চলে আসছে, তারা কি টায়ার্ড, পাঁচতলায় উঠতে উঠতে দেখেন আমার ছেলে অনেক টায়ার্ড হয়ে যায়। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।